নমস্কার, আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছে জ্যোতিষ কৃষ্ণা শ্রী ভারতী। আমি আজকে জেনে নেব যে এখানে ধনুরাশির ঢাইয়া যে ব্যাপারটা রয়েছে সেটার কি সুপ্রভাব থাকতে পারে এবং কি কুপ্রভাব থাকতে পারে, জেনে নেওয়া যাক তাহলে।
হ্যাঁ, আসন্ন শনির মহাসঞ্চারে উনত্রিশ তারিখ মার্চ মাসে মহাসঞ্চার হচ্ছে। কুম্ভ রাশির ভাব থেকে শনি মীন রাশির ভাবে প্রবেশ করছে, যার ফলে ধনুরাশির ঢাইয়া। এই ঢাইয়া কথাটি যেহেতু রাশি সাপেক্ষে শনির যেহেতু চতুর্থভাবে ধনুরাশির অবস্থান, কারণ মীন রাশিতে শনি যখন প্রবেশ করবে ধনুরাশির তখন শুরু হবে, এটাকে বলে কণ্টক শনি। অর্থাৎ রাশি সাপেক্ষে শনি যদি চতুর্থভাবে অবস্থান করে তাকে বলে হচ্ছে কণ্টক শনি। কণ্টক কথাটির মানেই হচ্ছে কাটা। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা যে পথেই যাক না কেন সেখানে কিন্তু কাটাই বিছানো থাকবে। এই কণ্টক শনি অথবা ঢাইয়া এটা কিন্তু আড়াই বছর কিন্তু থাকে। অর্থাৎ শনি মেষ মীন রাশিতে প্রবেশ করবার পরে যে দীর্ঘ আড়াই বছর যে মীন রাশিতে অবস্থান করবে, যার ফলে ধনুরাশিতে আগামী আড়াই বছর উনত্রিশে মার্চ থেকে ঢাইয়া কিন্তু সৃষ্টি হচ্ছে। তাহলে এই ঢাইয়ার ফলে কিংবা কণ্টক শনির ফলে কারা কারা লাভ পেতে পারে কিংবা কাদের ক্ষতির সম্ভাবনা কিন্তু বেশি, সেটা আমি বলে দেবো। আমি প্রত্যেকটা মুহূর্তেই বলি, সাড়ে সাতি হোক কিংবা ঢাইয়া হোক, জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান ইতিবাচক হয় তাহলে কিন্তু ঢাইয়া কিংবা সাড়ে সাতির কোনো কুপ্রভাব থাকে না। আবার জন্মকুণ্ডলিতে শনি যদি নেতিবাচক অবস্থায় থাকে তাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে। শনি যদি বলবান হয়, যদি স্বক্ষেত্রে অবস্থান করে, মূলত্রিকোণে অবস্থান করে, তুলা রাশিরভাবে উচ্চস্থ অবস্থায় থাকে, শনি বৃহস্পতির সম্বন্ধ তৈরি হয়, শনির যে নক্ষত্রে অবস্থান করছে সেটা যদি শুভ নক্ষত্র হয়, শুভ তারায় যদি অবস্থান করে শনি, বিভিন্ন রকম ইতিবাচক হতে পারে। আবার ঠিক সেই শনি যদি নেতিবাচক, শনি যদি দুস্থানগত হয়, শনি যদি নিচস্থ হয়, শনি যদি বদ নক্ষত্র অবস্থান করে, বদ তারায় যদি প্রাপ্ত হয়, বিভিন্ন রকম শনি যদি মঙ্গল কর্তৃক সমসপ্তম দৃষ্টি বিনিময় হয়, তাহলে কিন্তু সে নেতিবাচক কারকতা বৃদ্ধি পায়। বিশেষ করে যদি শনি অনুকূলে থাকে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, যেহেতু জলতত্ত্বের রাশিতে মীন রাশিতে শনি গমন করছে, যারা বিশেষত উচ্চ বিদ্যায় কিংবা উচ্চশিক্ষায় ব্রতী হয়েছে, বিশেষ করে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, বিশেষ করে টেকনিক্যাল এডুকেশান, আসন্ন দিন নিট আসছে, মেডিকেল এক্সামিনেশান কিংবা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক এন্ট্রান্সগুলোতে খুব ভালো ফলাফল করতে পারে যদি শনি অনুকূলে থাকে। যারা বিভিন্ন ধরনের উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্ত সম্পত্তি, ভূমি ক্রয়, যানবাহন এই ধরনের হয়ে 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 উঠছিল না শেষ পর্যন্ত, শনি কিন্তু দেয় মানুষকে। শনি মহারাজ কিন্তু দেওয়ার জন্যই বসে আছে, কিন্তু আমরা সেই হিসেবের গোলকধাঁধায় কিন্তু আটকে যাই। কখন দিতে পারে? শনি মাত্রই যে দেবে তা নয়, আবার শনি মাত্রই যে কেড়ে নেবে তাও কিন্তু নয়। একটি জন্মছকে শনির অনুকূল অবস্থান মানুষকে অনেক কিছু দিতে পারে, রাত সম্মান দিতে পারে। যার জন্য শনির এই বৈশিষ্ট্যগুলোর জন্য কিন্তু অতীতে শাস্ত্রকাররা শনিকে রাজা উপাধি দেয় গ্রহদের মধ্যে, তাই শনিকে কিন্তু গ্রহরাজ বলা হয়। বোঝাতে পারলাম? শনি কিন্তু দেয়, শুধু দিতেই জানে, কিন্তু সেই শনি যদি প্রতিকূল অবস্থানে থাকে, শনি যেরকম দেয় আবার কেড়েও নেয়। সে সম্মান বলুন, আপনার জীবন বলুন, জীবনে বেঁচে থাকার স্পৃহা বলুন, দাম্পত্যের সুখ বলুন, বাস্তু সুখ বলুন, যে কোনো ধরনের সম্পর্কের সুখ বলুন, সব কিন্তু কাটতে পারে। শুধু দেখতে হবে শনির অবস্থানটা। তো সুতরাং যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন ভালো হতে পারে যদি শনি অনুকূলে থাকে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রাও হতে পারে। শনি কিন্তু যদিও ধনুরাশির সাপেক্ষে লৌহমূর্তি আকার ধারণ করছে, এই মূর্তি, গ্রহদের মূর্তি নির্ণয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনুরাশির সাপেক্ষে যেহেতু চতুর্থভাবে শনির অবস্থান, এটাকে আমরা বলি লৌহ মূর্তি। আর গ্রহগণের লৌহ মূর্তি ভালো নয়, কখনো ভালো ফল দিতে পারে না। তার মানে কি, শনি যদি আপনার জন্মছকে নেতিবাচক অবস্থায় থাকে, তাহলে লৌহমূর্তি বিভিন্ন রকমের বিপদ, বিভিন্ন ধরনের আপদ আপনার জীবনে কিন্তু আসতে পারে। হওয়া কাজ বিলম্বিত হতে পারে, সম্পর্কের ছেদ, হয়তো এমন হতে পারে পড়াশোনা করছি, হঠাৎ করে ট্র্যাকটা চেঞ্জ হয়ে গেল, একটা সেমিস্টার কিংবা দুটো সেমিস্টার দেওয়ার পরে ভালো লাগলো না, মনে হলো এখানে কিন্তু অর্থ নাশ হলো। হুম, ব্যবসা করছি, সেখানে অনেকগুলো অর্থ লগ্নি করলাম, কিন্তু আশানুরূপ রিটার্ন কিন্তু এই ব্যবসা ক্ষেত্রে আমরা পেলাম না, সেক্ষেত্রে কিন্তু নাশ। নিকটজন বিয়োগ, মানে রাশি সাপেক্ষে যেহেতু চতুর্থভাবে শনির অবস্থান থাকবে ধনুরাশির সাপেক্ষে, নিকটজন বিয়োগ, মায়ের শরীর খারাপ, মাতৃস্থানীয় সম্পর্কগুলো থেকে সাবধানতা প্রয়োজন এবং সর্বোপরি বাস্তু সুখ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, মানে যাদের ঢাইয়া, ধনুরাশির যে ঢাইয়াটা শুরু হচ্ছে উনত্রিশে মার্চ থেকে, যেটাকে আমরা কণ্টক শনি বলছি। তাই এইগুলো হচ্ছে বিচার্য বিষয়। এখন দেখে নিতে হবে শনি যদি আপনার জন্মছকে উত্তম অবস্থায় থাকে তাহলে শনি থেকে আপনারা অনেক কিছুই পেতে পারে। সেক্ষেত্রে আপনাদের জন্মছক বিচার করা হচ্ছে প্রধান কর্তব্য। অযথা হা হুতাশ সাড়ে সাথে নিয়ে ভয় পাওয়া, ঢাইয়া নিয়ে ভয় পাওয়া কিচ্ছু দরকার নেই। জন্মছকে আপনার শনির অবস্থান জানতে হবে, শনি বলবান কিনা সেটা জানতে হবে, কিংবা শনি বলহীন কিনা সেটা জানতে হবে। শুধু জানলেও হবে না, সংস্কারের প্রয়োজন আছে। যখন কোনো গ্রহ, দেখুন একটা কথা আপনাকে বলি, শনি এরকমই একজন গ্রহ, ও যদি আপনাকে কোনো কিছু না দেয়, অন্যান্য গ্রহকেও কিন্তু ও ফলদানে বাধা দিতে পারে। শনি যদি আপনাকে, শনি হচ্ছে দ্বাররক্ষীর মতো, যদি নিজে যদি অনুকূলে না থাকে, নিজে তো আপনাকে কিছু দেবে না, এবং বৃহস্পতি, শুক্র, চন্দ্র এরাও যদি আপনাকে কিছু দিতে চায় সেক্ষেত্রে কিন্তু বাধা দিতে পারে আর কি। শনি যদি আপনার জন্মলগ্নে যদি বাধকপতি অবস্থায় থাকে ধনুরাশির জন্য, তাহলেও কিন্তু বাধাদান আসতে পারে, এটা জানতে হবে। সুতরাং চুলচেরা জ্যোতিষ বিশ্লেষণ এবং তার পদ্ধতিগত শাস্ত্রীয় প্রতিকার আপনাকে একটা সফল জীবন দিতে পারে। তাই সবাইকেই বলবো, শনি নিয়ে, শনি মহারাজকে নিয়ে, ঢাইয়া সাড়ে সাতি এগুলো নিয়ে এত চিন্তিত না হয়ে জন্মছকে শনির অবস্থানকে একবার বিচার করান এবং তার যথোপযুক্ত প্রতিকার প্রতিবিধান, গ্রহ সংস্কারের ব্যবস্থা করুন, তাহলে কিন্তু অযথা আমাদের ভয় পেতে হবে না।
তাহলে আপনারা জেনে গেলেন যে কোথা থেকে কিভাবে হয়। তো আপনারা অযথা ভয় পাবেন না, সাড়ে সাতি নিয়ে বা ধনু রাশির ঢাইয়া ব্যাপারটা নিয়ে কখনো অযথা ভয় পাবেন না। আপনাকে এবার দেখতে হবে আপনার রাশি রাশিফলে যা ঢাইয়া আপনার ভালো প্রভাব করছে নাকি খারাপ প্রভাব করছে, ওটা আপনাকে জেনে নিতে হবে। এবার জেনে নিলে আপনি জানতে পারবেন যে ওই প্রভাবটা কিভাবে আপনারা প্রতিকার করবেন বা পদক্ষেপ কী আছে। এটা জানতে হলে আপনি নিচের নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই আপনার ভালো হবে। নমস্কার।
নমস্কার।